জয় হিন্দ বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের বন্ধু এক্স সোলজার ফিরদৌস মন্ডল। আপনারা হাজির প্রি ডিফেন্স একাডেমিতে। বন্ধুরা, প্রি ডিফেন্স একাডেমিতে এই মুহূর্তে আমি যে স্টুডেন্টের সঙ্গে কথা বলছি, অবশ্যই আমি জানি তোমাদের কামাল স্যার আমাকে কমেন্ট করবে এবং ফোন করবে। অর্থাৎ এই ভাইটির বাড়ি উলুবেড়িয়া, আর উলুবেড়িয়া স্টেশনে অলরেডি আমার অলরেডি একটি স্টুডেন্ট কর্মরত, তার নাম লিয়াকত। লিয়াকত সম্ভবত মোল্লা বা শেখ, সে রেলে সার্ভিস করে। তো ভাই কোথা থেকে এসছে, কবে এসেছিল, আজকের ফের ভর্তি হতে এসছে, কে কে সাথে এসছে সব জেনে নেবো। আর আপনারা যারা হাওড়া ডিস্ট্রিক্ট থেকে দেখছেন, খাস করে তাদের জন্য এই ভিডিওটি। ভাই তোমার নাম কি?
সন্দীপন মল্লিক।
সঞ্জীবন, কিসে পড়ো?
আমি এবছর উচ্চ মাধ্যমিক দিয়ে দিলাম।
ইলেভেন টুয়েলভে কি কি সাবজেক্ট ছিল?
ইলেভেন টুয়েলভে পিওর সায়েন্স সাবজেক্টই ছিল, সবকটাই পিওর সায়েন্স ছিল।
কিসে চাকরি করতে চাও?
আমি বলতে গেলে যে কোনো একটা সরকারি চাকরিতে জয়েন করতে চাই আপাতত।
আমি আশীর্বাদ করি তুমি অবশ্যই পাও যেন, কারণ এই অনেকের মেন্টালিটি এটা থাকে না, অনেকে ভাবে যে শুধু রাজ্য করব, সেন্ট্রালে করব। তুমি বললে যে যেটা আগে হবে সেটা, এটা একটা বিচক্ষণতার পরিচয়। কেননা বর্তমানে যে সময়, সরকারি চাকরি পাওয়া আর বলে না ভগবানকে দেখা পাওয়া প্রায় সমান। অতএব তুমি যে সিদ্ধান্তটা নিয়েছো সঠিক সিদ্ধান্ত। আমাদের এই ঠিকানাটি কোথা থেকে পেলে?
আমি ওই ফেসবুকে দেখেছিলাম আপনার ভিডিও আপলোড করতেন, সেইটা দেখেই এইখানে এসেছিলাম আগের সোমবার।
আগের সোমবার এসেছিলে,
আগের সোমবার এসেছিলাম, আর আজকে সেই জন্য ভর্তি হওয়ার জন্য একবারে এসেছিলাম আগের সোমবার থেকে।
আজকের কে কে এসছে?
আজকে আমার মা, বাবা, বোন, আমি।
আচ্ছা, আমার মনে হয় তোমার মায়ের সঙ্গে আমার কথা হয়েছিল, তাই তো দিদি?
হুম।
আচ্ছা, তো বাবাকে বা মাকে দিতে পারো, কোনো অসুবিধা নেই। নমস্কার দিদি,
নমস্কার,
আপনি কেমন আছেন
ভালো আছি।
বলুন? আপনার সঙ্গে কথা হয়েছিল ফোনে, আপনি দেখেছিলেন, আজকে আমরা একসাথে আছি। আপনার যা মনের জিজ্ঞাসা বা কিছু যদি বলতে চান বলতে পারেন।
আমি এসেছি, আমি এখানে এসেছি যে আপনার আশীর্বাদে ও এখান থেকে উত্তীর্ণ হয়েই যাবে, যে কোনো একটা।
আমি তো চাইবো আশীর্বাদ দেবেন আমাকে, আর আর আপনার আশীর্বাদে আমি যেন সুস্থ থাকি, সাথে আমার একাডেমি যেন এইভাবে শ্রীবৃদ্ধি ঘটায়। এবং আমি সবসময় চাই আপনাদের মতো বাবা মায়েরা যেন আমাদের এই সকল বাচ্চাদের সাথে থাকে, সাথে একাডেমির সাথে থাকে। আপনারা যদি সাথে থাকেন কোনো সমস্যা নেই, অবশ্যই সাকসেস হবে। সে জেনারেল ডিস্ট্রিক্ট হতেই পারে বা জেনারেল কাস্ট হতেই পারে, এটা সমস্যা নয়। ওয়েটা মেন, স্বপ্নটা মেন, এবং স্বপ্নের জন্য আমরা সব কিছু ত্যাগ করতে পারি, কিন্তু কোনো কিছুর জন্য আমরা যাতে না স্বপ্নকে ত্যাগ করতে পারি। এটাই আমার মেন স্বপ্ন। আমার স্বপ্ন ও যাতে সাকসেস হয়, ও যাতে আমার মতো একজন বীর সেনা হতে পারে। আমরা জানি আমাদের দেশের সবথেকে বেশি সম্মান এবং শ্রদ্ধা করা হয় আমাদের দেশের সেনাবাহিনীকে।